তো বসাই লাগবে। আমার স্বামী যদি ভালো হয়, আমি প্রেমিকা টেমিকা চাই না ভাই, আমি একটা মনের মতন স্বামী চাই, সে আমার দায়িত্ব নেবে।
হ্যাঁ হ্যাঁ, মনের মতো স্বামী চান। আচ্ছা, অসংখ্য আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী টুকটুকি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভাই কোনো মতন আছে।
কোনো মতন আছেন?
হ্যাঁ ভাই,
সকালবেলা খাওয়া দাওয়া করছেন না দুপুরবেলা খাওয়া দাওয়া করছেন?
কেমনে খাওয়া দাওয়া করবো ভাই, কাজ কাম করতে পারি না, এমনি খাইছি, আল্লাহ যাই খাওয়াইছে খাইছি।
যাই খাওয়াইছে খাইছেন? এই না খায় না খায় শরীরটা মোটা বানায় ফেলাইছেন নাকি?
না ভাই, হ্যাঁ ভাই, যাই না মোটা বানাই কম মোটা শুকিয়ে গেছি সিনারা, টেনশনে ভাই, টাকা পয়সা নাই, মনের মত টেনশনে শুকিয়ে গেছে, আর মোটা ছিল না।
না খায় না খায় মোটা বানায় ফেলাইছেন? ও শুকিয়ে গেছেন? আচ্ছা, টেনশনে শুকিয়ে গেছেন না টেনশনে মোটা হয়েছিলেন? আচ্ছা, তো এখন আপনার নাম কি?
আমার নাম আমার নাম মরিয়ম,
মরিয়ম। কোথায় থাকেন আপনি?
আমি থাকি ঢাকা টুঙ্গি,
ঢাকা টঙ্গী। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি যশোর।
যশোর। তা ঢাকায় কার সাথে থাকেন? জামাইয়ের সাথে?
ঢাকায় মা আছে, ছোট বোন আছে, একটা ভাই আছে, বাবা নাই, বাবা মারা গেছে।
ছোট ছোট বোনের বিয়ে হয়েছে?
না ভাই বিয়া হয়নি।
আপনার আপনার বিয়ে হয় নাই?
না ভাই বিয়া হয়নি।
তা আপনার বিয়ে হয় নাই কেন?
বিয়া হয় নাই কেন ভাই? যৌতুক চায় বাবা, গরিব মানুষ, যৌতুকের জন্য বিয়া দিতে পারে না, টাকা পয়সা চায়, বিয়া দিলে টাকা পয়সা লাগবে না, আমাদের তো টাকা পয়সা নেই, বাবাও নাই।
আচ্ছা, তা আপনার বিয়ে না হোক, আপনার ছোট বোনটার তো অন্তত বিয়ে হওয়া দরকার।
না ছোট বোন ছোট ছোট, হ্যাঁ ছোট, দিমু ছোট বিয়া।
ছোট, একেবারে ছোট। বিয়ে দিবেন না ছোট বোনের? নাকি আপনার সাথেই?
না না আমার সাথে কে আমি বিয়া না না, তারা এক জায়গায় ভালো একটা মানুষ পেলে বিয়া দিয়ে দেবো।
না দুই বোন একসাথে বিয়ে বসবেন? জামাই বাড়িতে গেলে কি আপনার বোনেরও নিয়ে যাবেন?
সে যদি আমার স্বামীটা যদি ভালো হয়, ছোট বোনের মতন দেখে, তার দায়িত্ব নেয়, নিয়ে যাইমু, নিয়ে যাইমু না কেন?
হ্যাঁ, তো বউয়ের সাথে শালিও বোনাস পাইলো।
না না, সে ছোট বোনের মতন দেখবে, অসুবিধা নাই, কি হবে শালি পাইলে তাই কি হবে।
আচ্ছা, তো এখন আপনার বয়স কত?
আমার বয়স আঠারো ভাই।
আঠারো। আপনি কি কাজ করেন এখন?
আমি সেলাই মেশিন এর কাজ করি ভাই, আমার হাতটা কেটে গেছে, সেলাই মেশিন এ কাজ করতে যাই অনেকদিন ধরে, আমি আর কাজ করতে পারি না।
কিভাবে কি হয়েছে বললেন?
এই যে সেলাই মেশিন এ কাজ করতে যাই ভাই, হাত ঢুকে গেছিল, মেশিনও ভেঙে গেছে, আমার হাতও কাইটে গেছে ভাই। আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই কাজ করতে যায়, মানে কাজ করতে যাই পড়ে যায়, হাতের ভিতরে ঢুকে গেছে ভাই, কাইটে গেছে হাতটা।
মানে সেলাই মেশিনের ভিতরে ঢুকে গেছিল? তো এইখানে কিভাবে ঢুকলো? এতই কাজ করছিলেন? আহারে, তো এখন এটার চিকিৎসা করতেছেন না?
চিকিৎসা করছি ভাই, ওই যে বাড়িওয়ালা আপা কিছু টাকা ধার দিছিল, ওই আপা ধার দিয়ে চিকিৎসা করছি। এখন গরিব মানুষ ভাই, বাবা নাই, মাটাও বয়স্ক মানুষ, কাজ কাম করতে পারে না, আমরা করে খাই।
হুম।
এখন বাড়িওয়ালা
তা আপনার বিয়ে হয়ে গেলে আপনার মাই কিভাবে চলবো?
বিয়া হয়ে গেলে এখন মা আল্লাহ চালাবে, মেয়ে তো আমি সারা জীবন তার বাপ মার বাড়ি থাকতে পারবো না, বিয়া তো বসাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার স্বামী যদি ভালো হয়, আমি প্রেমিকা টেমিকা চাই না ভাই, আমি একটা মনের মতন স্বামী চাই, সে আমার দায়িত্ব নেবে, সে আমাকে ভালোবাসবে, আমাকে ভালো রাখবে, সে আমার নামাজ পড়ার তৌফিক দেবে, আমি সেই রকম একটা স্বামী চাই ভাই।
মনের মতো স্বামী চান। আচ্ছা, অসংখ্য হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। আপনার ফোন নাম্বার কি বলতে পারবেন আপনি না আমি বলে দিব?
না ভাই, আপনি একটু বলে দেন ভাই।
আমার হাতে যে নাম্বারটা দিয়েছেন এটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটাই আমার নাম।
আচ্ছা আমি বলি, আমার সাথে আপনিও বলেন। জিরো ওয়ান নাইন, আপনি বলতে পারবেন না?
আপনিই বলেন ভাই, আমার লজ্জা লাগে।
না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, লজ্জা লাগলে বলার দরকার নাই। দর্শক আমি আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine one four eight seven one four one two. এই যে উনি সুন্দর করে নাম্বারটা লেখা আমার হাতে দিয়ে দিছে, আমি বলে দিলাম।
আচ্ছা এক হ্যাঁ বলবো ভাই, একটা কথা বলে, আমাকে কেউ খারাপ মনে ফোন দেবেন না ভাই, শুধু ভালো মনে যে আমাকে ফোন দেবেন আমি তার সাথে কথা বলবো।
আর আর কিছু বলবেন আপনি?
আমি নামাজ পড়ি ভাই, আমি খারাপ মনে আমাকে কেউ ফোন দেবেন না। আমাকে যদি বিয়া করতে চান ভাই আমাকে ফোন দেবেন, গরিব বলে আমাকে কেউ হেলা করবেন না যে গরিব বলে আমি দশ দিন কথা বলে চলে যাব। আমি খুব একটা গরিব মেয়ে, আমি একটা মনের মতন স্বামী চাই যে আমাকে ভালো রাখবে, ভালোবাসবে। সে বুড়া হোক আর জোয়ান হোক অসুবিধা নাই, শুধু আমাকে ভালো রাখলেই হবে। সে আমাকে নামাজ পড়া তৌফিক দেবে ভাই।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপু, আপনি ভালো থাকবেন।
আরো দাঁড়াবো?
প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে।